নাটোরের বড়াই গ্রামে র্যালি, আলোচনা সভা এবং কেক কাটার মধ্য দিয়ে স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বিস্তারিত থাকছে নাটোর নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে। মঙ্গলবার বিকেলে উপজেলার বনপাড়া পৌর শহরে এ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি, আলোচনা সভা পালিত হয়। অনুষ্ঠানে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান মিজানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিন। অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দীর্ঘ ১৫ বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের অত্যাচার ও নিপীড়নের শিকার হয়েছেন দেশের সাধারণ মানুষ। আর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের মধ্য দিয়ে দেশের মানুষ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। আমাদের সকলের কাঙ্ক্ষিত এই স্বাধীনতা রক্ষা করতে হবে এবং দেশের মানুষের যার যে অধিকার তা বুঝিয়ে দিতে হবে। আমরা চাই দুর্নীতি, ঘুষ, অত্যাচার এবং অনিয়ম মুক্ত বাংলাদেশ। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আসাদুজ্জামান আসাদ, সাধারণ সম্পাদক রাসেল আহমেদ রনি, উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল কাদের মিয়া, বনপাড়া পৌর বিএনপির আহ্বায়ক অধ্যাপক এম.এ. লুৎফর রহমান, বনপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাহমুদুল হাসান মেমন, বনপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সৈকত হোসেন সহ উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।